আজ আমি প্রত্যেক বাঙালির একটি প্রিয় শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সবাই ভালো করে জানেন স্বাদ আর পুষ্টিগুণে ভরপুর হয় এই পুঁই শাক। আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকে দেখার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক ও শেয়ারও করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভুল ত্রুটি যদি থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। দেখুন, আমি সব সবজিগুলো অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। দেখুন, এইখানে আমি পুঁই শাক খুব ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি একটি মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলু পোস্তর মতো কেটে ধুয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে অবশ্যই আলু ভাজার মতো আলু কেটে নিতে পারেন। আর কেটে নিয়েছি দেখুন কুমড়ো, লম্বা লম্বা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, বেশি মোটা মোটা করিনি, কেটে ধুয়ে নিয়েছি। আর দেখুন এখানে একটি মিডিয়াম সাইজের বেগুন আলু পোস্তর সাইজেই কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন এখানে সব ইনগ্রিডিয়েন্টস নেওয়া হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি দেখুন দুটো ছোট্ট সাইজের ইলিশ মাছের মাথা। ইলিশ মাছটা বেশি বড় ছিল না, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখন মেরিনেট করে নেব। দেখুন এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছের মাথাগুলি মাখিয়ে নেব। হলুদ আর লবণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে মাখিয়ে হলুদ আর নুন আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তারপরে রান্নার প্রসেসে যাব। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এদিকে বসিয়ে দিয়েছি আমি গ্যাসে কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করে নেব। সর্ষের তেল খুব ভালো করে গরম হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন খুন্তি দিয়ে আমি কড়াই চারিদিকে দেখুন একটু তেল লাগিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাই আছে। দেখুন তেল কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে আমি ইলিশ মাছের মাথাগুলি ভেজে নেব। এক এক করে দুটো টুকরোই ইলিশ মাছের মাথা আমি কড়াইতে অ্যাড করে দিলাম। বেশ কড়া করে আমি ইলিশ মাছের মাথাগুলি ভেজে নেব। বেশ লাল লাল করে আমি ইলিশ মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি বেশ লাল লাল করে কড়া করে ইলিশ মাছের মাথাগুলি ভালো করে ভেজে নিয়েছি। ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন তুলে একটি বাটিতে রেখে দেব।
দেখুন, কড়াই থেকে ইলিশ মাছের মাথা তুলে এই কড়াইতেই এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে আমি ভেজে নেব। এই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার একটি মিষ্টি গন্ধ বেরোনো অবধি দেখুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এখন কড়াইতে অ্যাড করে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আমি অফ ক্যামেরাতেই কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি দেখুন 6টি কাঁচা লঙ্কা। কড়াইতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে খুন্তি দিয়ে 1 মিনিটের মতো ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজের পাল্পগুলো খুলে নিচ্ছি। দেখুন 1 মিনিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। আলুও আমি প্রায় 2 মিনিটের মতো হাই ফ্লেমে পেঁয়াজের সাথে ভেজে নেব, যাতে পেঁয়াজ আর আলু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়।
সব সবজি যদি একসাথেই আমি ভেজে নিতাম তাহলে কুমড়ো আর বেগুন বেশ নরম হয়ে যেত, তাই আমি প্রথমেই আলুগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন আমাদের আলু আর পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর দিয়ে দিচ্ছি দেখুন কেটে রাখা বেগুন। এরপরে কড়াইতে অ্যাড করে দেবো হলুদ। হলুদ এইখানে হাফ চামচ পরিমাণ অ্যাড করেছি। স্বাদ মতো লবণ, এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। হলুদ গুঁড়ো আর লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে হলুদ গুঁড়ো আর লবণ সব সবজির সাথে খুব ভালো করে মিশে যায়।
গ্যাসের ফ্লেম হাই রেখে বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে সব সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখতে হবে। দেখুন আমাদের সবজিগুলো ভাজা কমপ্লিট। এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। দেখুন কড়াইতে দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে সব সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো কমপ্লিট। এখন আমি গ্যাসের ফ্লেম হাই রেখে প্রায় 2 মিনিটের মতো কড়াইতে ঢাকা দিয়ে হতে দেব, যাতে আমাদের পুঁই শাকগুলো বেশ নরম হয়ে যায়। 2 মিনিটের পর দেখুন কড়াই থেকে ঢাকা তুলে আমি খুন্তি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই নরম হয়ে এসছে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই আছে। এখন এই শাকের উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা দেখুন আমাদের ইলিশ মাছের মাথাগুলি। দেওয়ার পরে আবারও আমি 2 মিনিটের মতো কড়াইতে ঢাকা দিয়ে হতে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু হাই আছে, কারণ পুঁই শাক থেকে অনেকটা পরিমাণে জল বেরোয়। দেখুন কড়াই থেকে আবারও ঢাকা তুলে আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম করে নিতে হবে, কারণ আমাদের যে পুঁই শাক থেকে যে জল বেরিয়েছে সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। দেখুন খুন্তি দিয়ে একটি ইলিশ মাছের মাথার পিস ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়েছি। ভেঙে দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আবারও কড়াইতে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 5 মিনিটের মতো হতে দেব। দেখুন, 5 মিনিট হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় একটু লবণটাও টেস্ট করে নেবেন।
খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই কড়াইতে আমি এখন অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। চিনি অপশনাল, যদি আপনারা দিতে চান অবশ্যই দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। খেতে কিন্তু অসাধারণ হয়। চিনি দেওয়ার পরে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি রেস্টে রেখে দেব, খাওয়ার সময় সার্ভ করে নেব। দেখুন, আমি এখানে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে, গরম গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর প্রত্যেক বাঙালির তো পুঁই শাক খুবই পছন্দের, এটা তো সবাই জানে, তাই এইখানে আর বেশি কথা না বলাই ভালো। আর যদি পুঁই শাকের সাথে মিশে যায় ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই হয় না। আপনারা সবাই বলে যাবেন কার কার বাড়িতে এইভাবে পুঁই শাক রান্না হয়। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আমার সাথে থেকে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।